আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই দুই হাজার পঁচিশের ইংলিশ ফর টুডে অর্থাৎ ইংলিশ ফার্স্ট পেপারে আজকে আমরা পঁয়ত্রিশ নম্বর পেজে রয়েছি। তো গত পর্বে হচ্ছে আমরা এই পর্যন্ত তোমাদের হচ্ছে লেসন ফোরের যে এটা ছিল আমাদের, ঠিক আছে, change in pastimes Bangladesh. তো এখান থেকে হচ্ছে আমরা বাংলা অনুবাদ সহ এগুলো দেখেছিলাম। তো এখানে হচ্ছে কোশ্চেনগুলোর আনসার দিব এবং এখানে বি নাম্বার কাজ রয়েছে, সেটাও আমরা দেখার চেষ্টা করব। তো এখানে খুব ভালোভাবে খেয়াল করবা। তো এক নম্বর যে প্রশ্নটা করছে যে what are the gender policy of the surveyors, তো এটার মানে হচ্ছে যে জরিপকারীদের লিঙ্গ নীতি কি, ঠিক আছে। তো আনসারটা হচ্ছে এরকম দিবা, the surveyors believe in gender equality, মানে জরিপকারী লিঙ্গ সমতায় বিশ্বাস করে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের উত্তর, মানে যে এটা হচ্ছে আমাদের উত্তর, মূলত ইংলিশে লিখতে হবে। আচ্ছা, সেকেন্ড যে প্রশ্নটা করছে আমাদেরকে এখানে খেয়াল করো, what are the survey findings regarding watching television, এটা মানে হচ্ছে টেলিভিশন দেখার বিষয়ে জরিপ ফলাফল। তো ফলাফল কি, মানে টেলিভিশন দেখার বিষয়ে জরিপ ফলাফল কি? তো আনসারটা হচ্ছে এভাবে দিবা যে এই দুই নম্বরের আনসারটা যে according to the finding watching T V television is the favourite pastimes of thirty one into হচ্ছে two percent of the students of class five six, making it their most favorite pastime, whereas uh, seventeen two percent of the students of class nine ten like to watch television, making it their second favorite pastime. তো বাংলা অনুবাদটা যে দেখি আমরা, যে অনুসন্ধান অনুসারে টেলিভিশন দেখা হলো ক্লাস ফাইভ থেকে সিক্স এবং একত্রিশ দশমিক টু পার্সেন্ট ছাত্রদের প্রিয় বিনোদন। তো এটি তাদের সবচেয়ে প্রিয় বিনোদন পরিণত হয়েছে, যেখানে নাইন টেন ক্লাসের সতেরো দশমিক দুই পার্সেন্ট শিক্ষার্থী টেলিভিশন দেখতে পছন্দ করে। তো এটি তাদের দ্বিতীয় প্রিয় বিনোদন পরিণত হয়েছে। আচ্ছা, তারপর হচ্ছে আমাদের তিন নম্বর প্রশ্নটা। তো তিন নম্বর প্রশ্নটা দেখার আগে তোমার জন্য তোমাদের জন্য দারুণ একটা সুখবর, সেটি হচ্ছে এস এস পি স্কুলের পক্ষ থেকে এবং all in one preparation book সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করতে পারবা তোমাদের প্রত্যেকটা বিষয়ের অধ্যায়ভিত্তিকভাবে। এবং এটা তুমি ডাউনলোড করলে কি কি হবে, যেমন তোমাদের একই সাথে বই বলো বা গাইড বা একজন টিচারের কাজ করবে, মূলত আলাদাভাবে তোমাদের কোনো গাইড বা কোনো কিছু কিনতে হবে না। কেননা আমি যদি তোমাদের যেমন এখানে দেখো নবম শ্রেণীর একটা অধ্যায় একটা আমি দেখাচ্ছি যে পদার্থবিজ্ঞানের অধ্যায় দুই গতি একটা অধ্যায় দেওয়া আছে। তো এত সুন্দরভাবে দেখানো হয়েছে বা বোঝানো হয়েছে তোমাদের ব্যাখ্যা সহ, তোমাদের সৃজনশীল বলো বা এমসিকিউ বলো বা নৈবিত্তিক আনসার সহ তো আছেই, ব্যাখ্যা সহ খুব সুন্দরভাবে বিস্তারিতভাবে দেওয়া আছে, ঠিক আছে।
এবং কোন প্রশ্ন কত সালে এসেছে সব কিছু কিন্তু দেওয়া আছে। তো এখানে দেখতে পাচ্ছ যে সমস্যা একই সাথে যে সলভগুলো একই সাথে দেওয়া আছে, উত্তরগুলো এবং ব্যাখ্যা সহ কিন্তু দেওয়া আছে খুব সুন্দরভাবে। তো তোমাকে যেটি করতে হবে, আমি যে লিঙ্কটা দিয়ে দিছি, ঠিক আছে, আমি হচ্ছে যে ভিডিওটির কমেন্টে একই সাথে ভিডিওটির ডিসক্রিপশনে দেখা এরকম একটা লিঙ্ক দিয়েছি। তো লিঙ্কে প্রবেশ করার পর সরাসরি এই পেজে তোমাকে নিয়ে আসবে। এখানটায় জাস্ট তোমাকে জাস্ট তোমার এই যে এখানে নামটা লিখবা, তোমার বাংলায় তোমার নামটা লিখবা আর নবম শ্রেণী সিলেক্ট করবা, ঠিক আছে। নামটা লেখার পর আর হচ্ছে এখানে একটা ফোন নাম্বার দিবা, ফোন নাম্বারটা অবশ্যই ইংলিশে লিখবা, সাবমিট করে দিবা। তোমাকে একটা লিঙ্ক দিবে, ওই লিঙ্কে প্রবেশ করে ওখান থেকে হচ্ছে ক্লাস নাইনের যে বইগুলো আছে সিলেক্ট করে তুমি হচ্ছে ডাউনলোড করে ফেলবা, ঠিক আছে। তো যা হোক, আমি বলবো দারুণ একটা সুখবর তোমাদের জন্য এটা এসএস স্পেশাল স্কুলের পক্ষ থেকে। তো কমেন্টে এবং ভিডিওটি ডিসক্রিপশনের লিঙ্কটা দিয়ে দিচ্ছি। তিন নম্বর প্রশ্ন আমাদেরকে যেটি বলছে, দেখো, which age group is more interested in socializing with others. তো এখানে বলছে যে কোন বয়সের গোষ্ঠী অন্যদের সাথে সামাজিকীকরণে বেশি আগ্রহী। আচ্ছা, তিন নম্বরের আনসারটা এইভাবে দিবা, the students of class nine and ten are more interested in socializing with others. মানে ক্লাস নাইন এবং টেনের ছাত্ররা অন্যদের সাথে সামাজিকীকরণে বেশি আগ্রহী। আচ্ছা, তো তারপর দেখো চার নম্বর প্রশ্ন আমাদেরকে এখানে বলছে যে according to the chart how do the kids change their pastimes when they are grow up. ঠিক আছে, তো এটার মানে হচ্ছে যে চার্ট অনুসারে বাচ্চারা বড় হয়ে তাদের বিনোদন কিভাবে পরিবর্তন করে। এবং তারপর এখানে আরেকটা প্রশ্ন করছে what change does the chart for nine ten এবং রিফ্লেক্ট, মানে নাইন টেনের জন্য চার্ট কোনো পরিবর্তনগুলো প্রতিফলিত করে। তো চলো চার নাম্বার আনসারটা দেখা যায় আমাদের কীভাবে লিখতে হবে। এই যে এখান থেকে লিখবা, এই যে আনসারের পর এখান দেখা the survey show and the chart for nine ten reflect that children grow up they become less interested in playing games on computers because of their growing interest in playing games and sports. ঠিক আছে, তো এটার মানে হচ্ছে যে উত্তরে যে জরিপ দেখায় এবং নাইন টেনের চার্ট প্রতিফলিত করে যে শিশুরা বড় হওয়ার সাথে সাথে তাদের কম্পিউটার গেম খেলতে কম আগ্রহী হতে হয়ে ওঠে, কারণ গেম এবং খেলাধুলার প্রতি তাদের আগ্রহ বাড়ছে। আচ্ছা, তারপরে moreover they attend more social programs or chat with people than they did when they were younger. মানে তথাপি অর্থাৎ আচ্ছা তদুপরি তারা যখন ছোট ছিল তার চেয়ে বেশি সামাজিক প্রোগ্রাম বা লোকদের সাথে চ্যাট করে। এবং Some of them even become more interested in gardening, এবং তারপরে হচ্ছে যে তাদের মধ্যে কেউ কেউ বাগান করতে আরও আগ্রহী হয়ে ওঠে। আচ্ছা, although watching television still remains a favorite pastime for them, the percentage of it reduces a great অর্থাৎ এক্সটেন্ট। ঠিক আছে, তো এখানটায় আমাদেরকে বলতেছে যে যদিও টেলিভিশন দেখা এখনও তাদের কাছে একটি প্রিয় বিনোদন, এর শতাংশ অনেকাংশ কমে যায়। আচ্ছা, তাহলে আমাদের হচ্ছে আনসারগুলো আমরা দেখে ফেললাম। তো এরপরে দেখো বি নাম্বার একটা জোড়ায় কাজ দেওয়া হয়েছে, সেটা হচ্ছে ওয়ার্কিং গ্রুপস, অর্থাৎ গ্রুপে কাজ করো বা তোমাদের বলছে ওয়ার্ক মানে কাজ করো, ইন গ্রুপস গ্রুপে কাজ করো। মেক এ চার্ট, একটা চার্ট তৈরি করো, অন the past time মানে বিনোদন সম্পর্কে একটা চার্ট তৈরি করো, of the students in your class and present it your class. ঠিক আছে, তো তোমাদের বিনোদন পাস টাইমের কে কি করে, মানে যেরকমভাবে একটু আগে যেটা দেখালাম না, এইরকমভাবে একটা চার্ট তৈরি করো তোমাদের ক্লাসে নাইন টেনের বা হচ্ছে নাইনের, মানে প্লেয়িং গেমস অ্যান্ড স্পোর্টস কত পার্সেন্ট দেখে তোমাদের ক্লাসে নাইনের আর কি, বা ওয়াচিং টেলিভিশন মানে কে কি হচ্ছে টেলিভিশন কতক্ষণ দেখে ওটার একটা পার্সেন্টেজ এখানে বসিয়ে দিবা, এরকমভাবে একটা চার্ট তৈরি করবা, এটাই বলছে আর কি। তো আশা করি বিষয়টি বুঝতে পারছো, এটা তো ইজি কাজ বি নাম্বারটা। তো মূলত এই ছিল আজকের ক্লাস। তো পরবর্তী পর্বে হচ্ছে লেসন ফাইভ থেকে দেখবো, পাস্ট টাইমস ভেরি এখান থেকে দেখবো। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।